ও মাই গড, কি খেলাই না দেখাইলো মাহমুদুল্লাহ রিয়াদ। চোদ্দ বলে তেতাল্লিশ রান করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিলেন রিয়াদ। তার ব্যাটিংয়ে ভর করে সাত বল হাতে থাকতে ম্যাচটি জয় করে নিয়েছে জাফনা কিংস। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ক্যান্ডি বনাম জাফনা কিংসের ম্যাচটি ছিল খুবই গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ ম্যাচেই বৃষ্টির হানা। বৃষ্টির কারণে বিশ ওভারে ম্যাচটি গড়ায় সাত ওভারে। টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় ক্যান্ডি। সাত ওভারে সাতাশি রানের লক্ষ্য ছুড়ে দেয় জাফনা কিংসকে। সেই বিশাল রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে শুরুতে তিন উইকেট হারিয়ে যায় জাফনা কিংসের। তারপরে নামেন মাহমুদুল্লাহ রিয়াদ। নেমেই বাউন্ডারি হাঁকান, বলে বলে বাউন্ডারি হাঁকাতে থাকেন রিয়াদ, যা দেখে অবাক পুরো বিশ্ব। তার এই ব্যাটিং দেখে ধারাভাষ্যকরা বললেন, বুড়ো রিয়াদ এখন যদি চোখ বন্ধ করে ব্যাট চালায় তবুও ছক্কা হবে। এতটাই ছন্দে ছিলেন রিয়াদ। তার এই দুর্দান্ত ব্যাটিংয়ের ফলে ম্যাচটি জিতে গিয়েছে জাফনা কিংস। তো দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।